Sir, you're right, but আমি এটা সে করিনি। আপনি যে যিনি বলছে যে এটার কোনো সমাধান নাই, this is
সমাধান এখন নাই তো, এটা এখন তো সমাধান আমাদের ঠিক বলছে, এটা সমাধান
হি, সে এটা বলে না যে এখন সমাধান নাই। আমি বলছি তাহলে এটা সমাধান কি? He just said there is no solution. So you are the in charge here, so so please train up properly.
সে জানে না, সে জানে না, সে জানে না,
I am here. Sir, problem যেটা হয়েছে, আমি একটা সার্ভিসের জন্য আইছি, আমি অলরেডি আপনার সাথে কথা বলছি, আপনার পাশে ছিলেন। তো এই প্রবলেমটা আমি এখানে বলবো না, এই কারণে বলবো না। ঘুরাও, এটা একটা বিছানা, this is not office.
না না এটা
এটা যদি আপনার পার্সোনাল হয়, আমি আপনার সাথে পার্সোনাল কোনো ইনফরমেশন আপনার সাথে কথা বলতে আসি নাই। সো আমি যেহেতু একটা সার্ভিসের জন্য আইছি, this is not service place, please come to office, I want talk to you.
আমি তো
হ্যাঁ, প্লিজ প্লিজ কাম। এটা দেখাও, this is, এদিকে ফিরাও, this is restaurant office, please. আমি কথা বলছি।
বলছে।
হ্যাঁ, প্রবলেম প্রবলেম কি এটা বলতেছি। স্যার আসুক, স্যারের সাথে কথা বল। হ্যাঁ স্যার, অফিসে যাও। হ্যাঁ, ফুটেজটা ঘোরাও, ফুটেজটা আবার বলছি, তেরোই জুলাই এই মুহূর্তে জাস্ট এই রুমটা ওপেন করা হয়েছে। আমি জানি না যে এই টাইমে সার্ভিস কি আছে কিনা, সো এটা যারা ইনকোয়ারি করার করবে, but this is not my headache. I just want to take one service, দেখি কি হয়। Sir, may come in?
বসেন বসেন বসেন, Current নেই।
Yeah please. Sir, আমি আসছি, মানিক ভাই আছে?
আপনার বক্তব্য বলেন, বলেন বলেন।
ইয়াস, আমার বক্তব্য বলছি। মানিক ভাই আছো? আচ্ছা, আমি যে কারণে আসছি, নাইনটিন এইটিতে আমার আব্বু এবং আমার কাকা জমি কিনছে, তো এই জমির দলিলের জন্য আসছি। আর নাইনটিন এইটিতে যে খতিয়ানটা আপনি অলরেডি চেক করছেন, বালাম বইয়ে ওখানে ইয়ার্ড ওয়াটার ড্রপের কারণে মুছে গেছে, এবং আপনি বলতেছেন ওইটার প্রেক্ষাপটে হচ্ছে না, it's fine. আপনি বললেন ইন্ডেক্স কপি খুঁজতে, তারা খুঁজলো, খুঁজার পরে কি ইন্ডেক্স কপির সমস্যা আছে, কোনো কারণে মিসিং আছে বা লেখা মুছে গেছে এরকম, যে কারণে দিতে পারবে না। তাই আমি বললাম what is solution? আমি তো আসলে প্রবলেম কি কি প্রবলেম এটা শুনতে পারি নাই, আমি আসছি সলিউশনের জন্য। জাস্ট আমার কথা শেষ হোক। আপনার এখানে যারা কাজ করে তার সংশ্লিষ্ট একজন বললো এখানে কোনো সমাধান নাই। So I just want to know which kind of service in here your professional staff say there is no service. This is this is good, this is good.
শোনেন শোনেন, আমি একটা বল শোনেন, আপনার এখন রক্ত গরম, আমার কিন্তু একসময় রক্ত, আমি আমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি,
Yeah please, yeah বল,
ইউনিভার্সিটি লেখাপড়া করছি, আমি ছাত্র দল করতাম, ছাত্র দলের নেতা ছিলাম আমি। আপনার রক্ত গরম, আমারও কিন্তু রক্ত রক্ত গরম ছিল একসময়, রক্ত আপনারও ঠান্ডা হয়ে যাবে একসময়। শুনলেন, এখানে আমাদের যে ব্রিটিশ, আমি আমি শেষ করি, ব্রিটিশের যে ব্রিটিশের যে নিয়ম কানুনগুলো, সেই নিয়ম কানুন অনুযায়ী আমাদেরটা এখনো ডিজিটাল ডিজিটাল হয়নি।
yeah
ডিজিটাল না হওয়ার জন্য যে আমাদের যে বিগত দিনে যে ইন্ডেক্সগুলা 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 বারবার তল্লাশ করা হয়, বারবার বারবার কি হয় একটা ই করা আর কি, ওই যে অনেকেই বালাম খুঁজে, বালাম খুঁজতে গেলে ইন্ডেক্স তল্লাশ করতে হয়।
ইয়া
ইন্ডেক্স তল্লাশ করে করতে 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 ইন্ডেক্স এক সময় আস্তে আস্তে একই জিনিস যদি একই জিনিস আমি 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 শেষ করি,
স্যার, আমি আপনার কাছে আনসার পাইছি, আমি কথা শেষ করবো। এই জন্য আমি আপনার কথা বুঝে গেছি, আপনি জাস্ট বলেন। সে যে বলছে there is এখানে সমাধান নাই, এইটা কি কথাটা যৌক্তিক ছিল কিনা এবং এই কথাটা রাইট না wrong, just yes or no. আপনার ডিসক্রিপশন, your you are right.
সমাধান আমি দিচ্ছি। আমি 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 কথা আমি কথা আসতেছি, আমি কথা আসতেছি।
Yeah please, yeah বলেন।
সমাধান হলো যে বিগত দিনে যারা যারা ছিলেন আর কি, বিগত দিনে যারা জেনারেশন মহোদয় ছিলেন, তারা হয়তো ঝুঁকি নেয়নি, যে যে কোনো কারণে ঝুঁকি নেয়নি, কিন্তু আমি ঝুঁকি নিচ্ছি।
ইয়া
ঝুঁকি নিচ্ছি যে যেগুলো ইন্ডেক্স নষ্ট হয়ে গেছে সেগুলো আমি রি ইন্ডেক্স করাচ্ছি, আমার ভেতরে রি ইন্ডেক্স করাচ্ছি, সময় লাগবে এটা প্রায় মিনিমাম এক থেকে দুই বছর সময় লাগবে আর কি।
হ্যাঁ ইয়েস, এক হাজার বছর লাগবে। Just I want to know from you, is this person what say, is it wrong or right? You just one answer, yes or no. যদি সেটা মনে হয় রাইট না, তাহলে you have to say sorry, because you you don't to know the people guys are which kind of service in here. আপনি এখানে লিড দিতেছেন, আপনার জানা উচিত যে আপনার এখানে সার্ভিস সেবার জন্য যারা আসছে তারা কি ধরনের সেবা পাচ্ছে, এবং এইটা কমপ্লিটলি আপনি দায়বদ্ধ, কারণ তাদেরকে লিড আপনি দিতেছেন। আপনার এই অফিসের জেলার রেজিস্টার, হ্যাঁ জেলার রেজিস্টার শেরপুর, সো আপনি I think you are the in charge here or operation manager. So আপনাদের স্টাফ যদি এই ধরনের ভুল করে, সেটার জন্য স্টাফের পক্ষ থেকে আপনি কি বলবেন?
স্টাফ কি ভুল করলো?
স্টাফ বলছে এটা কোনো সমাধান নাই,
সমাধান নাই তো, নাই কি বলছে, কোনো সমাধান নেই।
জি, তাহলে কি করবেন?
এটা
এটা
সমাধানের কথাটা বললাম, ওটা নতুন করে আবার ইন্ডেক্স করা লাগবো। যে ইন্ডেক্সটা
এই কথাটা তো সে বলে নাই, সে বলছে সমাধান নাই। There is two things, যখন সমাধান থাকে না, রাইট now in বাংলাদেশ,
সমাধান এখন আপাতত সমাধান নাই, সমাধান করার জন্য আমি রিইন্ডেক্স করাচ্ছি, রিইন্ডেক্স করাচ্ছি।
আপনার স্টাফ তো এটা আমাকে বললো না যে রিইন্ডেক্স করাচ্ছে।
স্টাফ হয়তো অত বুঝেন, স্টাফ লেখাপড়া করছে আসতেছি পারে।
আচ্ছা ঠিক আছে, ওকে thank you. আপনি আজকে স্টাফদের সবাইকে বলে দিবেন যে এটা সমাধান আছে, প্লিজ।
আপনি কি অর্ডার দিচ্ছেন আমাকে?
না, আমি অর্ডার দিচ্ছি না, আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি। I just want to request you, please share করেন যে এই ধরনের সার্ভিস যেন এখানে না দেওয়া হয়। There is no fault you.
আচ্ছা, আপনাকে আপনাকে আমি দেখাচ্ছি, আমি দেখানো উচিত না তো আপনাকে দেখাচ্ছি, আপনি দেখাচ্ছি, আসুন তো, আমি আপনাকে দেখানো, আমি অনেককে দেখাই,
Yeah yeah দেখান, ইয়া প্লিজ। আমাদের আসলে দেখার মতো দেখানোর সময়টা খুব কম, ঠিক আছে? আমি জাস্ট রিকোয়েস্ট করবো স্যার, যিনি বলছে ওনাকে একটু ক্লিয়ার করেন।
আপনাকে আমি আপনাকে আমি দেখাচ্ছি জিনিসগুলো।
উনি যদি রাইট বলে থাকে তাহলে বলেন রাইট।
আপনি আপনি আসেন, আপনি আসেন, আপনি আপনি বুঝেন না দেখে কথা বলতেছেন।
ইয়া
আপনি আপনার
আমি আমি তো অনেক কিছু বুঝবো না, because আমি এটার কনসার্ন না। আপনি জাস্ট বলেন আমি যেটু ভুল বুঝছি ওইটা কি ঠিক ছিল না রাইট ছিল?
আচ্ছা, আপনি আসেন আসেন আসেন, আগে আগে আপনি আগে আসেন, তারপর আপনি বুঝতে পারবেন।
না, আপনি ওনার সাথে কথা বলেন।
না হলে আপনি একা আপনি একা একা
ইয়া, আমার সাথে একজন, জাস্ট ওয়ান। লাইট না থাকুক, লাইট লাগবে না।
আপনি এটা ভুলটা বলেন না।
Sorry,
এই জায়গায় যে এই এই দেখেন, আপনাদের কাজই আমরা করাতে, এই যে ইন্ডেক্স, এটা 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 এই যে আপনার যে যে ইন্ডেক্স নষ্ট হয়ে গেছে সেই ইন্ডেক্স গুলো আবার নতুন করে রিইন্ডেক্স করানো হচ্ছে।
yeah sir, you're right, but আমি এটা সে করিনি। আপনি যে যিনি বলছে যে এটার কোনো সমাধান নাই, this is
সমাধান এখন নাই তো, এটা এখন তো সমাধান আমাদের ঠিক বলছে, এটা সমাধান
হি, সে এটা বলে নাই যে এখন সমাধান নাই। আমি বলছি তাহলে এটা সমাধান কি? He just said there is no solution. So you are the in charge here, so so please train up properly.
সে জানে না, সে জানে না, সে জানে না,
I am here, please train up. So I am just say last time যে আমি চাইবো এই ধরনের সার্ভিস যেন সাধারণ জনতা না পায়।
আপনি জানে না, শুনেন
I am the different case, but আমি জানি আমার আমার জায়গায় আমার ভাই আছে, কই মানে কই, সে এক মাস আগে আসতে চাইছে, টেন থাউজেন্ড টাকা চাইছে। আজকে কি হলো কথা, two hundred eighty index just.
কে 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 চাইছে, কে কে চাইছে, কে দশ দশ হাজার কে কে চাইছে,
আমি তো কাউকে পার্সোনালি অ্যাটাক করবো না। আচ্ছা এখন এই কথাটা কে বলছে সমাধান নাই? যখন সলিউশন থাকে না, আচ্ছা আমি বলতেছি, সো আচ্ছা আমি বলি, তিনটা নকলের জন্য আজকে four hundred four thousand five hundred সাড়ে চার হাজার টাকা চাইছে।
দশ হাজার দশ হাজার কে চাইছে?
আসেন দেখাই, দেখেন। আই হ্যাঁ আই হ্যাঁ সম্ভবত তাই হবে, আমি সেটাই বুঝাইতেছি আপনাকে।
তিনটা নকলের জন্য তাই তো সম্ভবত তাই হওয়ার কথা।
আসেন, সম্ভবত জিনিসটা আমাকে দেখান না যে আমি ভূমি মন্ত্রণালয় অফিসের সাথে কথা বলছি যে আসলে কি ধরনের পে আছে।
আমরা ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে না, এটা ভুল আপনার, আইন মন্ত্রণালয়।
I am sorry, আমি ইনফরমেশন, হ্যাঁ আইন মন্ত্রণালয় আমাকে দেখান যে এই সাড়ে চার হাজার টাকা তিনটা নকল আসে, what is your document? ও এখন আমি তো সাধারণ, আমি তো দেখতে দায়বদ্ধ না।
আচ্ছা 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 শোনেন, একটা ই নিয়ে আসুন তো, যে নিচ থেকে একটা দলিল আছে, নিচ থেকে একটা কোনো দলিল আছে, নিচ থেকে নিচ নিচ থেকে মানে ইদানিং একটা দলিল আছে।
ইয়া, আর উনি আমাকে বলছে এটা কোনো সমাধান নাই, সেটা বলে নাই এখন এটার কোনো সমাধান নাই, সে বলছে এটার কোনো সমাধান নাই। তো আপনি বলেন যে, বলেন,
এটা সমাধান শুনেন, আপনি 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 বয়স কম তো বেশি কথা বলেন, আমি শোনেন আপনি। আপনি এখানে আপনি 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 শেষ পর্যন্ত আপনি
excuse me, I am twenty seven, you know Nahid, you know Nahid কে দেখেই আমি কিন্তু আপনাকে যাওয়ার সময় সালামও দিয়েছি, because আমার কাছে মনে হয়েছে যে you guys are very responsible, but there is problem. সে একটা রং করছে, বাট সেটাকে আপনি প্রুভ করতে চাইতেছেন, তার ওটা বলা উচিত হয় নাই।
না সেগুলা রং করছে তারা, তারা তার রং রং সে সে হয়তো সে হয়তো না বুঝিয়ে বলছে, হয়তো বুঝে নাই।
সে যে বলছে যে সমাধান নাই, তো এখন বুঝাই দেন যে এই ধরনের সার্ভিস দেওয়া যাবে না, এখন বলে দেন ওনাকে।
বুঝাই দেন, সমস্যা কি? আমি শুনেন, নতুন করে আসা।